একটি শট হয়েছে, বেতকুড়ি দলের গোলকিপার সুন্দরভাবে বলটি লুফে নিলেন, দারুণ দক্ষতা দেখিয়েছেন তিনি। গোল কি লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক। ও গোল কিক বড় দলের অনুকূলে। গোল কিক দিচ্ছেন বড় জানি দলের ডিফেন্ডার। মাঝ মাঠে বল, ব্যাট করে একজন প্লেয়ার এখন বুলফা। একটু এলোমেলো খেলা দেখছি আমরা, খেলার মাঝে সেই ছন্দ আর নেই। লক্ষ্যভ্রষ্ট একটা শট, গোল কিক বেতকুড়ির অনুকূলে। আমরা প্রচুর দর্শক দেখতে পাচ্ছি এবং নতুন নতুন অনেক দর্শক দর্শকের আগমন দেখতে পাচ্ছি আমরা। আপনাদের প্রত্যেকে আবারও বড় জানি মাঠে স্বাগত। ও সুন্দর পাস, এক ওয়ান টু ওয়ান খেলে এগিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। আবারও সুন্দর একটা শট নিয়েছে, একটুর জন্য।